গাজীপুরের অন্যতম private nursing institute royal nursing কলেজে ভর্তি চলছে। লোকেশন তেলিপাড়া, ময়মনসিংহ রোড, গাজীপুর চান্দনা চৌরাস্তা, সদর, গাজীপুর। এবছর নার্সিং অ্যাডমিশনে বিএসসি এবং ডিপ্লোমা কোর্সে টোটাল 50,000 টাকা ছাড় দেওয়া হয়েছে এবং মিডওয়াইফারি কোর্সে 30,000 টাকা পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। রয়্যাল নার্সিং কলেজে টোটাল আসন সংখ্যা এবং টোটাল কোর্স কমপ্লিট করতে কত টাকা খরচ হবে সম্পূর্ণটাই পিডিএফ আকারে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। কলেজটিতে রয়েছে আধুনিক ল্যাব এবং দুটি একাডেমিক ভবন। এছাড়াও দূরবর্তী শিক্ষার্থীদের জন্য রয়েছে হোস্টেলের ব্যবস্থা। সবচেয়ে কম খরচে আপনি যদি নার্সিং পেশায় নিজেকে নিয়োজিত করার জন্য প্রশিক্ষণ নিতে চান, তাহলে আপনার জন্য বেস্ট চয়েস হবে গাজীপুরের রয়্যাল নার্সিং কলেজ। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর আপনার ভর্তি কনফার্ম করার জন্য আপনি চাইলে সশরীরে রয়্যাল নার্সিং কলেজ ভিজিট করতে পারেন।